চট্টগ্রাম কাস্টমসের নিলামে এবার উঠছে পর্যটন সুবিধায় আনা Rover, Mercedes, Land Cruiser, Jaguar সহ নামি দামি ব্র্যান্ডের একশো উনিশটি গাড়ি। মূলত শুল্কমুক্ত সুবিধার অপব্যবহার করে আনা এসব নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলোকে বেশ কবার নিলামে তোলা হলেও কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় বিক্রি করা হয়নি এসব গাড়ি। তবে এবার দীর্ঘদিন ধরে পড়ে থাকা এসব গাড়ি নিষ্পত্তি করতেই রাজস্ব বোর্ডের নির্দেশে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়। ব্যবসায়ী নেতারা বলছেন, নিয়মিত নিলাম প্রক্রিয়া অব্যাহত থাকলে শুল্ক ফাঁকির প্রবণতাও কমে আসবে। নয়ন বড়ুয়া জয়ের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পড়ে আছে পর্যটন সুবিধায় আনা Land Rover, Mercedes, Land Cruiser, Jaguar সহ নানা নামি দামি ব্র্যান্ডের গাড়ি। অযত্ন আর অবহেলায় পড়ে থাকায় বেশ কিছু গাড়ির ইঞ্জিনে ধরেছে জং, কোনোটির চাকা ফেটে গেছে, চালু না থাকায় নষ্ট হয়েছে ব্যাটারিও। এবার যে কোনো মূল্যেই এসব গাড়ি বিক্রি করতে চায় কাস্টমস কর্তৃপক্ষ। এছাড়াও অনলাইনে কিনতে আগ্রহীরা কিভাবে নিলামে অংশ নেবেন সেজন্য রাখা হয়েছে প্রশিক্ষণের ব্যবস্থাও।
দেখার সুবিধার জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইট, এই দুটো ওয়েবসাইটে সেগুলো আপলোড করছি।
বাণিজ্য মন্ত্রণালয়ের ক্লিয়ারেন্সের জন্য আটকে যায় এসব গাড়ির নিলাম। তবে এবার ভিন্ন পরিকল্পনায় কাস্টমস।
যেগুলো কাঙ্ক্ষিত দর পাওয়া যাবে সেগুলো আমরা জাতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে বসে সিপি দাখিলের প্রয়োজন, সিপি প্রদানের উদ্যোগ নিব বলে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি।
বন্দর কর্তৃপক্ষ বলছে, উননব্বইটি কন্টেইনারে রাখা প্রতিটি গাড়ি বাবদ বন্দর ভাড়া পাবে প্রায় পঁচাত্তর লাখ টাকা। এছাড়াও বন্দর চত্বরে আছে আরো বেশ কিছু গাড়ি। সব মিলিয়ে এ পর্যন্ত মোট ভাড়ার পরিমাণ নব্বই কোটি টাকারও বেশি।
ওগুলো অকশন হলে একদিকে যেন আমরা যে কিছুটা গুরুত্বপূর্ণ স্পেস আমাদের দখল করে আছে সেটা খালি হবে, এর বাইরে কারণ যেগুলো অকশন হয় সেগুলোর উপরে চিটাগং পোর্ট কোনো স্টোর রেন্টও পায় না।
চট্টগ্রাম চেম্বার নেতারা বলছেন, শুল্ক ফাঁকির প্রবণতা কমাতে নিয়মিত নিলামের বিকল্প নেই।
নিলামযোগ্য পণ্য কেন বেশি হচ্ছে বা নিলামযোগ্য পণ্য যে কোনো ইম্পোর্টারের কারণে যদি এটা হয়ে থাকে, তাহলে ওটাকে নিরুৎসাহিত করার জন্য যেসব সমস্যাগুলি আছে সেগুলোকে চিহ্নিত করে এই সমস্যাটা দ্রুত সমাধান করতে হবে।
কর ফাঁকি দেয়া আমদানিকারকদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি তাই বন্দর সংশ্লিষ্টদের। Desk report, news twenty four.